নমস্কার বন্ধুগণ, একে টেকনোলজির মজাদার জগতে আপনাদের স্বাগতম। বুটস্ট্র্যাপ টিউটোরিয়াল সিরিজের এই অধ্যায়ে আজকে আমরা দেখব বুটস্ট্র্যাপে টেবিলের ব্যবহার। নর্মাল আমরা এইচটিএমএল এ যেই সিস্টেমে টেবিল লিখতাম সেম এইভাবে একটি আমরা এখানে টেবিল বানাবো এবং বুটস্ট্র্যাপ ব্যবহার করে তার কিছু ডিজাইন আমরা দেখে নেব। সিম্পলি টেবিল বানাই, টেবিল টেক এইচটিএমএল আমাদের টেবিল বানানোর জন্য যেসব কোড ব্যবহার করা হতো সেম সেভাবে আমরা টেবিল বানাবো। এখানে table head, table row, তো টিএইচ হবে টেবিল হেডিং। তো একটা সিম্পল টেবিল বানিয়ে নিই আমরা। First name, table row close করব, টেবিল হেডিং শেষ করব, তারপরে table body, table row, table column. তো সিম্পলি এখানে আমরা কিছু কন্টেন্ট দিয়ে দিই। ফার্স্ট নেম রাম দিয়ে দিলাম, লাস্ট নেম, ইমেল আইডি দিয়ে দেব Ram at the rate gmail dot com. তো একটা রো শেষ, আরেকটি রো অ্যাড করে দিই এখানে, বুঝতে সুবিধা হবে। তাহলে টেবিল বডি শেষ, টেবিলটা ক্লোজ করব, টেবিলটা ক্লোজ করলাম। তো এবার পেজটি সেভ করি। নর্মালি আমরা একটা টেবিল বানিয়ে ফেললাম, তিনটা চারটা রো চারটা রো অ্যাড করেছি। প্রথম রোতে আমরা টেবিলে হেডিং দিয়েছি, তারপর কিছু কন্টেন্ট আমরা এখানে লিখেছি। তো নর্মালি আমরা এটাকে রান করে দেখি। তো নর্মাল হেডিং আমাদের এইভাবে দেখাচ্ছে, first name, last name, email সবগুলো প্রায় একসঙ্গে জোড়াজোড়ি হয়ে আছে। তো এটা গেল নর্মাল আমাদের এইচটিএমএল এর টেবিল। তো এটাকে বুটস্ট্র্যাপে ডিজাইন করার জন্য সিম্পলি আমরা বুটস্ট্র্যাপের টেবিলের জন্য ক্লাসে ব্যবহার করব টেবিলটাকে, টেবিলটাকে ক্লাস লিখব সিম্পলি টেবিল, পেজটি সেভ করব। এবার রিফ্রেশ করব, এই যে দেখতে পাচ্ছি বুটস্ট্র্যাপের টেবিল। তো বুটস্ট্র্যাপ কী করে, বেসিক্যালি সিএসএস এ ফ্রেমওয়ার্ক। তো সিএসএস এ অলরেডি এইসব ক্লাস বানিয়ে রেখেছি, শুধু আমরা ক্লাসগুলো আমাদের পেজে অ্যাড করতে থাকবো এবং আমাদের ডিজাইন পেয়ে যাব। তো এটা হলো বুটস্ট্র্যাপের নর্মাল টেবিলের ব্যবহার। এছাড়া আমরা ডোর কাটা টেবিল ব্যবহার করতে পারি, মানে দাগ কাটা আর কি। চলুন দেখে নিই কীভাবে। তো সিম্পলি এখানে টেবিল থাকবে, তারপর লিখবো আমরা table strip, S T R I P E D, strip, পেজটি সেভ করব। এটাকে রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন দুটো ডোর কাটা চলে আসছে। উপরেরটা হালকা ব্ল্যাক, নিচেরটা হালকা ব্ল্যাক, মিডিলটা হোয়াইট। এই সিস্টেম যতগুলো টেবিল থাকবে প্রত্যেকটাতে ডোর কাটা চলে আসবে। তো এটা গেল ডোর কাটার ব্যাপার। তারপরে যদি বর্ডার দেওয়া টেবিল ব্যবহার করতে চাই তাহলে সিম্পলি এখানে স্ট্র্যাপটা হাঁটিয়ে এখানে আমরা লিখে দেবো বর্ডার, বর্ডার। সেভ করব, পেজটি রিলোড করি, দেখতে পাচ্ছেন পুরো পেজটি টেবিলটিতে বর্ডার চলে আসছে। এরপরে ব্যবহার করতে পারি আমরা হাউএভার ইফেক্ট। তো সিম্পলি এখানে বর্ডারটি কেটে দিয়ে এখানে লিখবো আমরা hover, H O V E R, hover. Save করব, পেজটি রিফ্রেশ করব। যখনই দেখবেন মাউস কারসারটা নিয়ে যাব, এটা হাউভার দেখাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমরা শুধু একটি ক্লাস যোগ করে কি সুন্দর টেবিলটিকে ডিজাইন করে নিতে পারি। আরও রয়েছে, যেমন নর্মাল টেবিলটা যখন আছে আমাদের তখন অনেকখানি জায়গা নিয়ে আছে, তো এখানে সেল পেডিং করার জন্যে সিম্পলি এখানে লিখতে হবে কন্ডেনসেট, সেভ করব, পেজটি রিফ্রেশ করব। দেখতে পাচ্ছেন একটু সেলফ পেডিং হয়ে গেছে, লেখাটি একটু চাপা, মানে রোগুলো একটু চাইপে আসছে আর সেলফ পেডিং হয়ে গেছে হাফ। এটা হলো টেবিলের কিছু ব্যাপার। আমরা এখানে নর্মালে কেটে দিই, টেবিল থাক, সেভ করব। এরপরে নর্মাল টেবিলের কালারের ব্যবহার দেখিনি যে আমরা প্রত্যেকটি লাইন কিছু কালার দেব। তো কালার দেওয়ার জন্য সিম্পলি এখানে বাই ডিফল্ট দেওয়া আছে। তো ধরুন টিআর এই টেবিল রোটি, রামের যে রোটি রয়েছে এটাতে আমরা একটা কালার দেবো, শ্যামের একটা কালার দেবো, গোবিন্দর একটা কালার দেবো। তো রাম যে টেবিলটা রয়েছে সিম্পলি এখানে আমরা ক্লাস যোগ করব, ক্লাস সাকসেস। তো এবার পেজটি রিফ্রেশ করব, দেখতে পাচ্ছেন কালার চলে আসে। এরপরে ধরুন শ্যাম যে রোটি রয়েছে তাতে আমরা কালার দেব, সিম্পলি এখানে ক্লাস অ্যাড করব ডেঞ্জার। তো দেখতে পাচ্ছেন ডেঞ্জারের কালার চলে আসে। এইভাবে গোবিন্দকে আমরা যদি এই ক্লাস ইনফো সেভ করব, পেজটি রিফ্রেশ করব, দেখেন কালার চলে আসছে। এইভাবে আরও দুটো রয়েছে, যেমন ওয়ার্নিং, অ্যাক্টিভ। তো সাকসেসটা কেটে এখানে আমরা ওয়ার্নিং দিয়ে দিই, ওয়ার্নিং। ডেঞ্জারটি কেটে এখানে আমরা অ্যাক্টিভ দিয়ে দিই, সেভ করব, পেজটি রিফ্রেশ করব। তো এটা গেল কালারে ব্যবহার। বিভিন্ন রতে কালার দিতে পারি আমরা, ডোর কাটা করতে পারি, বর্ডার দিতে পারি, হাউবার ইফেক্ট দিতে পারি, খুব সহজে। সিএসএস আমরা যদি নর্মাল এইচটিএমএল সিএসএস ব্যবহার করতাম তাহলে আমাদের এটার জন্য অনেক কিছু কোড লিখতে হতো, তিন চারটে লোন তো লাইন। তো আমরা বুটস্ট্র্যাপ ব্যবহার করে কী করলাম, সিম্পলি একটা ক্লাস অ্যাড করলাম, আমাদের টেবিল ডিজাইন হয়ে গেল। এবার দেখি রেসপন্সিভ ব্যাপার। টেবিলে এটা টেবিল দেখে নিই রেসপন্সিভ আছে কি নেই। সিম্পলি আমি কন্ট্রোল শিফট এম ক্লিক করব, মোবাইল ভিউ।
লাস্ট নেম আর ফার্স্ট নেম দেখেন এটা টেবিল দেখাচ্ছে না, ফার্স্ট নেম উপরে চলে আসছে, নেম ফার্স্ট উপরে চলে গেছে, নেম নিচে আসছে, লাস্ট উপরে চলে গেছে, নেম নিচে দিয়ে চলে আসছে। তো সিম্পলি এখানে ডিভ ট্যাগ অ্যাড করব, ক্লাস দিব table response responsive table response, এখানে শেষ করব, সেভ করব, পেজটিকে রিফ্রেশ করে দেখি ফার্স্ট নেম লাস্ট নেম একই লাইনে চলে আসছে, যেহেতু আমাদের একই লাইনে লেখা ছিল। এটা তিনশো কুড়ি রেজলিউশনে, এটা হচ্ছে দুশো চৌষট্টি রেজলিউশন। তো এই টিউটোরিয়ালে আমরা বুটস্ট্র্যাপের টেবিলের ব্যবহার দেখে নিলাম। বুটস্ট্র্যাপের ব্যবহার করে আমাদের এইচটিএমএল টেবিলকে খুব সহজে কীভাবে ডিজাইন করতে পারি। আজকের এই টিউটোরিয়াল এই পর্যন্তই, নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে।